হ্যালো ভিউয়ার্স, ভিডিওতে দেখতে পাচ্ছেন নৌকা ভ্রমণের দৃশ্য। এটা মূলত যখন নদীর পানিগুলো বৃদ্ধি পায় তখন এই নৌকা ভ্রমণের দৃশ্য দেখতে পাওয়া যায়। নদীর সৌন্দর্য পানিতে, পানির ওপর যখন নৌকা চলে তখন এর সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়। যখন নদীর ধার দিয়ে স্রোত বয়ে যায়, ঠিক নৌকার সাথে সাথে মনও যেন ভেসে যায় অজানা আনন্দে। নদীর পানির ছলাছলা শব্দে যেন হৃদয়ের গভীরতা মুগ্ধতা সৃষ্টি হয়। প্রাকৃতিক এই অপরূপ সৌন্দর্য উপভোগ করলেই যেন জীবনের সব ক্লান্তি দূর হয়ে যায়। এটি একটি অনন্য অভিজ্ঞতা যা ভাষায় প্রকাশ করার মতো নয়।